নামধারী, বাঙালি নামধারী, এরা আমাদের বাংলাদেশ থেকে ফায়দা লুটিয়ে নিয়ে ইন্ডিয়ার পায়ে তেল মেখে তাদের পা চেটে সারা জীবন থাকতে চায়। আমি এ সমস্ত মানুষদেরকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, শুনে রাখেন, আপনারা হয়তো এখনো পর্যন্ত ঘুমের ঘরে স্বপ্ন দেখে দেখে আপনারা ভাবতেছেন, এই বাঙালি জাতিকে আমরা ৭১ সালে এবং যুদ্ধের সময় যেভাবে আমরা তাদেরকে সহযোগিতা করে বাংলাদেশের অনেক অংশকে আমরা দখল করেছি, তাদেরকে আমি সুস্পষ্ট ভাষায় বার্তা দিয়ে যেতে চাই, আপনারা যদি এই ভাবনা এবং চিন্তা নিয়ে থাকেন, খোদার কসম করে বলে দিচ্ছি, সেই আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশের মানুষ কিন্তু আজ এই সিচুয়েশনের মধ্যে নাই। আপনাদের ট্যাঙ্ক থাকতে পারে, আপনাদের মিসাইল থাকতে পারে, আপনাদের পারমাণবিক বোমা থাকতে পারে, আপনাদেরকে স্পষ্ট ভাষায় চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনাদের যদি সাহস থাকে, আমরা হাতে কিছু না নিয়ে শুধুমাত্র খালি হাতে আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করব। যদি সৎ সাহস থাকে, আমাদের সঙ্গে আসুন, আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করতে 24 ঘন্টা প্রস্তুত আছি। কাজেই আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় বার্তা দিয়ে যাই, আপনারা ভাবিয়েন না আমরা এখনো পর্যন্ত ঘুমের ঘরে বসবাস করছি। আপনারা যেই ষড়যন্ত্র করছেন, এটা বাংলাদেশের সমস্ত মানুষ, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই বুঝে গেছে। তো কাজেই যারা এখনো পর্যন্ত ভারতের দালালি করছেন, অন্যান্যদের দালালি করে বাংলাদেশে তাদের রাজত্ব কায়েম করতে চান, তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দেই, আপনাদের স্বপ্ন কোনোদিনই বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। আমরা সকলেই একসঙ্গে হয়ে দেশের বিরুদ্ধে, আমার ছোট্ট একটা কথা, আমরা সবাই দেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যেতে যত ধরনের কাজ আছে আমরা সকলেই একসঙ্গে করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন শ্রমিক অধিকার পরিষদের অন্যতম নেতা মাসকুর আলম, মাসকুর আলম।
ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় পণ্য, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারত হটাও, বাংলাদেশ বাঁচাও। আমার প্রশ্ন, গত বছর 2023 সালের শুরুতে আমরা যখন ভারত হটাও আন্দোলন শুরু করেছিলাম, আজকে হাঁটি হাঁটি পা পা করে এক বছর পূর্ণ হয়েছে, তার মধ্যে আমাদের সফলতা এসেছে অনেক। আমার প্রশ্ন, হাসিনার যখন এদেশের ক্ষমতায় ছিল, তখন আমরা ভারত হটাও আন্দোলন শুরু করেছিলাম। ভারতের পণ্য বর্জন, বয়কট রাষ্ট্রীয়ভাবে করতে হবে, সে দাবি আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। আজকে হাসিনা নেই, ভারতের বিদায় করে দেওয়া হয়েছে, তারপরেও রাষ্ট্রীয়ভাবে যে দ্রব্যমূল্যগুলো ক্রয় করা হয়, এর বিকল্প দেশ থেকে আনার ব্যবস্থা করা হয় না কেন? এই তৌহিদ হোসেন চৌধুরী স্বরাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, তাদের সাথে আমাদের যে নতজানু সম্পর্ক, এটি বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না। নতুন করে চোখে চোখ রেখে পররাষ্ট্রনীতি তৈরি করার জন্য বাংলাদেশের মানুষ আহ্বান করছেন। সেই সাথে রূপচাঁদা সহ বিভিন্ন বাহিনীতে রেশন দেওয়ার জন্য যে সকল পণ্য ভারত থেকে ক্রয় করা হয়, এগুলোর বিকল্প উৎস খোঁজার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি বলছি, উপদেষ্টা মণ্ডলী, আপনারা দেখেন, দেশের জনগণ ভারতীয় পণ্য বর্জন করেছে। আপনারা এখন সময় এসেছে রাষ্ট্রীয়ভাবে ভারতের পণ্যগুলো বর্জন করুন। তাছাড়া আপনাদেরকে বাংলাদেশের জনগণ তীব্রভাবে ঘৃণা করবেন। তাই আমি বলতে চাই, ভারতীয় পণ্য আমরা বর্জন করব, দেশীয় পণ্য ক্রয় করব, দেশের অর্থনীতিকে স্বাবলম্বী করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।